আওয়ামী ফ্যাসিবাদের কোন বিষয়গুলো আপনারা বেশি ফোকাস করছেন?
না, ফ্যাসিবাদের বিষয়গুলো ফোকাস না, আমাদের ফোকাস হচ্ছে পিওরলি অন ক্রাইম। এখানে যদি কোনো মানবতা বিরোধী অপরাধ হয়, সেই অপরাধ কারা করেছে, সেই অপরাধ কিভাবে সংগঠিত হয়েছে, সেগুলোর বিচারের সাথে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল জড়িত। রাজনৈতিক কোনো বিষয়, এগুলো কিন্তু ট্রাইব্যুনালের বিবেচ্য বিষয় নয়।
আওয়ামী লীগের আমলে সিস্টেমেটিক অপরাধ সংঘটিত হয়েছে, এর ব্যাখ্যা কি বলবেন?
তো ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। সিস্টেম্যাটিক মানেই হচ্ছে যে পুরো রাষ্ট্রযন্ত্র এটার সাথে সম্পৃক্ত ছিল। প্যাটার্ন, অপরাধের ধরন, হ্যাঁ, যেমন ধরেন গুমের কাজগুলো, যে একটা জায়গার থেকে সাদা পোশাকধারী লোক উঠিয়ে নিয়েছে। বাংলাদেশের সব জায়গায় গুমের ক্ষেত্রে একই ঘটনা, সাদা পোশাকধারী লোক উঠে নিয়ে গেছে, চোখ বেঁধে নিয়ে গেছে, নিয়ে প্রথমে এক জায়গায় রেখেছে, তারপরে আবার গোপন বন্দিশালা রেখেছে, তার কোনো তথ্য কাউকে দেয়া হয়নি, তাকে চিকিৎসা দেওয়া হয়নি। এরপরে যখন কাউকে কাউকে হত্যা করা হয়েছে, কাউকে টর্চার করে আটকে রাখা হয়েছে, একটা পর্যায়ে হয়তো মামলা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। এই যে ধরা, ওখানে আটকে রাখা, ছেড়ে দেওয়া, যে ধরনের মামলায় সম্পৃক্ত করা হয়েছে, এই সব কিছু একটা প্যাটার্ন আছে, নিজস্ব ধরন আছে। তা থেকে বোঝা যায় যে এটা সারা দেশব্যাপী একই পদ্ধতিতে এটা হয়েছে, ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেম্যাটিক। তো সেটার থেকে বোঝা যায় যে এই গুম অথবা এই যে মানুষকে ক্রস ফায়ারে হত্যা, বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড, এগুলো তারা একটা সংস্কৃতিতে পরিণত করেছিল এবং তার একটা নিজস্ব প্যাটার্ন ছিল, এবং এই প্যাটার্ন দেখেই বোঝা যায় যে এই কাজটা কারা করেছে।